হে গাইস, আসসালামু আলাইকুম। শান্তা ইকরাম লাভবাটে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল রাত্রে ইকরাম আমাকে বলতেছিল যে ওরা নাকি বন্ধুরা মিলে পার্টি করবে আর রান্নার দায়িত্বটা আমাকে নিতে হবে। আমি বললাম যে ঠিক আছে, কতজনের রান্না করতে হবে আমাকে বলে দিও, আমি রান্না করে দেব। আমি শর্টকাটের জন্য ওদের জন্য কাচ্চি রান্না করেছিলাম আমার স্টাইলে। আমি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাচ্চিটা মোটামুটি ভালো হয়েছে, ঝরঝরে খুব সুন্দর সফট হয়েছে। তাই ভাবলাম যে আমি কিভাবে কাচ্চি রান্না করি বা আমার স্টাইলের কাচ্চি আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মাংস নিয়ে নিয়েছি। এটা ছিল ওটের মাংস, যেহেতু এখানে খাসি বা গরুর মাংস ততটা মজা না খেতে, তাই এখানে ওটের মাংস দিয়ে রান্না করব। এখানে প্রথমে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি। এবার আমি অ্যাড করব আদা রসুন বাটা। এখানে আমি 3 চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি। আপনারা বলতে পারেন আদা রসুনের কালার এরকম কেন, আমি জানি না, এটা ফ্রিজে রাখার পরে এরকম হয়ে গেছে। এখন আমি অ্যাড করেছি হলুদ গুঁড়ো। অ্যাড করার পরে আমি অ্যাড করেছি মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি 2 চামচ অ্যাড করেছিলাম, আর মরিচের গুঁড়ো আমি পরে আর 1 চামচ দিয়েছি। এখানে দিচ্ছি আমি মাংসের মশলা। এখানে আমি তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর আমি 2 প্যাকেট কাচ্চি বিরিয়ানির মশলা এখানে অ্যাড করেছিলাম, রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা যেটা পাওয়া যায় সেটা আমি অ্যাড করে নিয়েছিলাম। আর এখানে 7 একটা স্পেশাল মশলা ছিল, যেখানে সব ধরনের মশলা অ্যাড করা ছিল, সেই মশলাটাও আমি দিয়ে দিয়েছি। তারপর আমি দিলাম টক দই আর টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে আমি লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আপনার যতটুকু পরিমাণ সম্ভব যে মাংসের সাথে মশলাটা যাতে ভালো করে মিক্সড হয়। তারপরে আমি অ্যাড করে নিলাম এখানে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরও আমি খুব সুন্দর করে এটা মেখে নিব, যাতে প্রত্যেকটা মাংসের টুকরার গায়ে মশলাগুলো লেগে যায়, সেরকমভাবে আমি ভালো করে মেখে নিব। এখানে মাখার পর আমি এখানে দিয়েছি লেবুর রস। লেবুর রস দিয়ে আমি এটাকে একটু হালকা করে মাখবো, বেশি করে না, হালকা করে মেখে এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ রাখার পর আমি একটা পাত্রটা গরম করে আমি এগুলো সবগুলো মাংস ঢেলে দিয়েছি। আমি ঢেলে দিয়ে দেন এটাকে একটু ভালো করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এখানে আবার দুটো তেজপাতা অ্যাড করেছিলাম।
এখন আমি তেজপাতা দিয়ে এটা আমি ঢেকে দেব। ঢেকে আমি এটা কিছুক্ষণ রান্না করব। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম বড় বড় টুকরো করা আলু। আমি আলুগুলো একটু বড় বড় সাইজ করেছিলাম। তারপরে এখানে অ্যাড করেছি লবণ আর ফুড কালার। ফুড কালার দিয়ে এগুলো আমি ভেজে নিব। আর আলুগুলো খুব সফট করে ভাজতে হবে, কারণ এই বিরিয়ানিতে আলুটা মাস্ট দিতে হয়। আর হচ্ছে আলুটা যত সফট হবে খেতে ততই ভালো লাগবে। আমি এখন আলুগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে প্রত্যেকটা সাইজ সুন্দর করে ভাজা হয়, এ পুট ও পুট সুন্দর করে ভাজা হয়, যাতে খুব সফট হয়ে যায়। দেন এই জন্য আমি খুব ভালো করে এগুলো নেড়ে চেড়ে নেব। আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে বা খুব সুন্দর ভাজা হয়ে যাবে, দেন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আমি এখানে আলু অ্যাড করেছিলাম 3 থেকে 4টার মতো আলু। তারপর আমি এখানে মাংসটা দেখলাম যে অনেকটা কষে গেছে। আর যেহেতু এটা ওটের মাংস, এখানে খুব মানে অনেকক্ষণ মানে এটা রান্না করতে হবে, যে না হলে সিদ্ধ হবে না। এটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। তাই আমি হাতে অনেকটা সময় নিয়ে রান্না করছি যাতে মাংসগুলো খুব সফট হয়, যাতে শক্ত না থাকে, কারণ শক্ত থাকলে খেতে একটুও ভালো লাগবে না। তাই আমি অনেকক্ষণ সময় নিয়ে রান্না করছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরুর দুধ। আমি এখানে অনেকটুক পরিমাণে গরুর দুধ দিয়েছি। তারপর হচ্ছে টেস্টি লবণ আমি এখানে অ্যাড করেছি। টেস্টি লবণ আমি 1 চামচ অ্যাড করেছি, বেশি অ্যাড করা যাবে না, কারণ টেস্টি লবণ বেশি খাওয়াটা শরীরের জন্য ভালো না। দেন এখানে টেস্টি লবণ দেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে নেব কয়েকটা। কাঁচামরিচ অ্যাড করার পরে এটা আমি আরও কিছুক্ষণ রান্না করব, তাই আমি এটাকে ঢেকে দিলাম। এদিকে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানিতে আমি কিছু মশলা, এলাচ, দারুচিনি, একটি স্টার আমি অ্যাড করে নিয়েছি, তেজপাতা অ্যাড করে নিয়েছি, যেহেতু আমি এখানে ভাতটা রান্না করব। তারপর আমি এখানে অ্যাড করেছি তেল, সয়াবিন তেলটা আমি অ্যাড করেছি যাতে ভাতটা খুব ঝরঝর হয়। তেলটা দিলে ভাতটা খুব ঝরঝরে থাকবে, সুন্দর থাকবে। তারপর আমি এখানে অ্যাড করে নিব লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে, যেহেতু আমাদের তরকারি তো লবণটা থাকবে, তাই ভাতে একটু পরিমাণ কম দিতে হবে। আর এই চালটাকে আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি গরম পানিতে চালগুলো দিয়ে নিয়েছি। চালগুলো অনেকক্ষণ রান্না করতে হবে না, 50% যখন রান্না হয়ে যাবে তখন আমি এটা তুলে নেব, কারণ বেশিক্ষণ এটা রান্না করা যাবে না, কম রান্না করতে হবে। দেন এটা আমি রেখে দেব, কিছুক্ষণ রান্না করব, বেশিক্ষণ না। আর এখানে আমি বলে রাখি, এখানে আমি প্রায় 10-12 জনের মতো রান্না করব, যাতে 10-12 জন খেতে পারে। আমার ভাতটা হয়ে গেছে, এখন এটা আমি ঢেলে নেব যাতে পানি থেকে সরে যায়, ভাত থেকে পানিটা সরে যায়। দেন আমি ঢেলে এখন আমি দেখব আমার মাংসর কী হয়েছে। দেখুন মাংসটা কত সুন্দর লাগছে দেখতে, কত ইয়ামি লাগছে। আর আমার মাংসটা অনেকটা সফট হয়ে গেছে। আর এখন আপনারা বলতে পারেন মাংস এত অল্প কেন, কারণ 4 কেজি মাংসের পরিমাণ তো এখন অল্প লাগছে। কারণ আমি দুই পাত্রে নিয়ে নিয়েছিলাম রান্না করার পর, কারণ আমি যে পাত্রে মাংসটা বসিয়েছিলাম ভাতটা অ্যাড করার পর এখানে হবে না, যে কারণে আমি দুই পাত্রে মাংস নিয়েছি যাতে দুই পাত্রে আমি ভাতটা অ্যাড করতে পারি আর এটা দেখতে সুন্দর লাগে। আর যেহেতু বুঝতেই পারছেন যে 10-12 জনের রান্না পরিমাণটা একটু বেশি আর মাংসের পরিমাণটা বেশি, তাই এই পাত্রে হবে না বলে আমি আলাদা করে নিয়েছিলাম। দেন এখানে আমার মাংসটা যখন হয়ে গেছে, পুরো 100% হয়ে গেছে, তখন আমি উপর থেকে ভাতগুলো দিয়ে দিলাম। আর সুন্দর করে মাংসগুলো ঢেকে ভাতটা দিতে হবে যাতে মাংস না দেখা যায়। তারপরে এখানে উপর থেকে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো আমি দিয়ে দিব। আর আলুগুলো একটু সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দেব যাতে সব দিকে আলুগুলো থাকে আর দেখতে সুন্দর লাগে। আর এখানে আলুগুলো দেওয়ার পর আমি আবার উপর থেকে ভাত দিয়ে দিচ্ছি। আর ভাত দিয়ে আমি সম্পূর্ণ আলুগুলো ঢেকে দিব যাতে আলুগুলো দেখা না যায়। আর আলুগুলো, ভাত যেহেতু প্রচণ্ড গরম, এই ভাতের তাপে আলুগুলো আরও সফট হয়ে যাবে, যাতে খেতে আরও বেশি মজা লাগে। দেন আমি উপর থেকে ভাত দিয়ে এখানে আমি ফুড কালার অ্যাড করে নিয়েছি। ফুড কালার অ্যাড করে আমি উপর থেকে পেঁয়াজ পেস্তা দিয়ে দিলাম একটু ডেকোরেশনের জন্য, আর যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দেন আমি উপর থেকে সুন্দর করে দিয়ে তৈরি করে নিলাম আমার স্টাইলের কাচ্চি। আর এখন দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। যে খেয়েছে সে বুঝেছে যে আসলে মজা হয়েছে কি না। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব জর্জরা হয়েছিল আর মাংসগুলো অনেকটা সফট হয়েছে। যেমন আলুগুলো সফট ছিল, যেমন মাংসগুলো সফট ছিল, খেতে খুব ভালো লেগে। আর যেহেতু এখানে অনেকজন মিলে খাবে, যাতে সবারই এটা খুব পছন্দ হয়, আমি খুব মানে একটু টেনশন নিয়েও রান্না করেছিলাম যে সবাই খেয়ে কী বলবে। আর যাই হোক, ইকরাম বাসায় এসে বলেছিল যে রান্না খুব ভালো হয়েছে, সবাই খেয়ে বলেছে যে ভালো হয়েছে। সব সময় যেরকম রান্না করে ভাবি ওরকমই রান্না করেছে, আগের মতোই ভালো হয়েছে। দেন আমি সব কিছু গুছিয়ে গাছে ইকরামকে দিয়েছিলাম। এখানে সালাদও তৈরি করা হয়েছিল, যেটা আমি দেখাতে পারিনি। আর ইকরাম নিয়ে চলে গেছিলো। এই তো ওর সকল ফ্রেন্ডরা বাহিরে বসে খাবারটা খেয়েছিল, যেহেতু অনেকজন একটা পার্কের ভিতরে তারা খেয়েছিল। আর আমি যেহেতু যাইনি, আর আমি ওখানে অনেক ওর ফ্রেন্ডরা ছিল, যে কারণে আমি যাইনি। আর এই তো সবাই মিলে খেয়েছে আর বলেছে যে অনেক ভালো হয়েছে। Thank you, bye bye.